এ লড়াই থামবে না, যতদিন আমাদের দেহে রক্ত আছে ততদিন লড়াই চলবে। হুগলি জেলার বৈদ্যবাটিতে বৈদ্যবাটি বিদ্যানিকেতনের উচ্চ বিদ্যালয় বিজয় সম্মেলনীতে তৃণমূল শহর কংগ্রেস থেকে বিভিন্ন বক্তা বলেন, যেমন বলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামানন্দ মুখার্জি থেকে শুরু করে শহর শ্রমিক নেতা মোহাম্মদ মঞ্জুর, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, সকলেই সাংবাদিকদের মুখোমুখিতে আসন্ন বিধানসভা নির্বাচনের ঢাক কিন্তু বাজিয়ে দিলেন, লড়াই চলবেই। বিধায়ক বলেন, আমারই এক প্রশ্নের উত্তরে, এসআই নিয়ে যতই ঢাক বাজুক আমরাও ঢাক বাজাতে পারি, ন্যায্য ভোটার বাদ দেবে, আমরাও পুনরায় সেই ভোট তুলব প্রমাণ দিয়ে। তাই লড়াই আছে, লড়াই থাকবে, লড়াই চলবে। শুনুন তারা কি বলে।
আমরা বড়দের কাছ দিয়ে আমরা আশীর্বাদ নেবো, বড়দের কাছ দিয়ে আমরা আশীর্বাদ নেবো, ছোটোদের কাছ দিয়ে আমরা ভালোবাসা দেবো। এই করে আমরা প্রতিটা ওয়ার্ডে ছড়িয়ে দিতে চাইছি। আজকে আজ থেকে আমাদের পঁচিশে ছাব্বিশে ডামা বেজে গেল। আজ থেকে ভোটের অ্যাকচুয়াল আমরা আজ থেকে প্রচার শুরু করে দেবো আজকে বিজয় সম্মেলনের পক্ষ থেকে। এই বার্তাই দেবো। আপনারা সবাই ভালো থাকুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি জিন্দাবাদ। আর আমরা মামাটি মানুষকে বাঁচিয়ে রাখুন, আগামী দিন আপনাদেরই ভোট।
প্রস্তুতি শুরু হয়ে গেল।
না, দেখুন, বিজয়া সম্মেলন হচ্ছে আমাদের রীতিনীতি, আমাদের প্রথা, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি। যে দুর্গাপুজোর পর গুরুজনদের প্রণাম করি, সমবয়সীদের ভালোবাসা, সমবয়সীদের শুভেচ্ছা জানাই বিজয়া, এটা আমাদের প্রথা, এটা আমাদের রীতিনীতি। এটার সাথে ইলেকশনের কোনো সম্পর্ক নেই। নির্বাচন তো এসেই গেল, সামনে নির্বাচন, নির্বাচনের প্রস্তুতির সময় আমাদের যেমন হওয়ার হবে, নিয়ম মেনে হবে।
বিজেপি নেতাদের দেখা যাচ্ছে এখন রাস্তায় আবার সেই সিপিএম এর মতনই কৌটো হাতে বেরিয়ে পড়েছে, কি বলবেন?
দেখুন, এদের সারা বছর পাওয়া যায় না, এদের কোনো কর্মসূচি নেই। সারা বছর এরা ধর্ম নিয়ে রাজনীতি করে, আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করে, এই হলো কাজ। বাংলার মানুষের জন্য তারা কিছু করেনি আজ পর্যন্ত, আর তারা বরঞ্চ করা তো দূরে থাক, উল্টে একশো দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছে। একের পর এক প্রকল্প তারা বাংলার মানুষকে তারা অবহেলা করে, বাংলার মানুষকে তারা পছন্দই করে না। এবার যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের আগে কিছু করতে হবে, তো সিপিএম একসময় কৌটো নেড়েছে, এখন ওরা কৌটো নাড়ছে। ওদের কৌটো নাড়ার তো দরকার নেই, কারণ ভারতবর্ষের ধনী দলের মধ্যে বিজেপি অন্যতম, তার তো দরকার পড়ে না কৌটো নাড়ার। তারপর নাড়ছে কেন? সামনে যেহেতু নির্বাচন, কৌটো নাড়লে রাস্তায় দেখতে পাবে নেতাদের, তাই কৌটো নাড়ছে।
ধন্যবাদ।
বলছেন যে এক কোটি ভোট বাদ যাবে এসআইআর মানে শুরু হলে, এই মাসেই শুরু হবে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন অতন্দ্র প্রহরীর মতো।
এসআইআর কি বলবেন, শুরু হচ্ছে?
আমরা আমাদের সমস্ত কর্মী, সমস্ত নেতৃত্বদের বলা আছে, ভোটার লিস্টে নাম যদি বাদ যায় সেগুলোকে খেয়াল রাখতে, সেগুলো আমরা আবার পুনরায় আমরা সেই নামগুলোকে তোলাবো। আমাদের আধার কার্ড বা যে ডকুমেন্টস থাকবে সেই ডকুমেন্টসের মাধ্যমে।
ধন্যবাদ।
তো এই লড়াই আমাদের থামবে না যতদিন আমাদের দেহের রক্ত থাকবে, যতদিন আমাদের দেহে আমাদের যতদিন পর্যন্ত আমাদের দেহ থাকবে, আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই লড়াই থেকে যাবে।
বিজেপি নেতাদের দেখা যাচ্ছে যে এখন কৌটো হাতে সিপিএম এর মতনই রাস্তায় ঘুরছেন উত্তরবঙ্গের বন্যার।
দেখুন, ওরা তো সিপিএম এরই একটা অঙ্গ। সিপিএম এবং বিজেপি এরা তো একত্রিত হয়ে গেছে। আমরা লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পৌরসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, সমস্ত নির্বাচনে আমরা দেখেছি সিপিএম এবং বিজেপি এবং কংগ্রেস সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যে লড়াই করি, সেই লড়াইয়ের কাছে এই সমস্ত শক্তিগুলো পর্যদস্ত হয়ে যায়। আগামী ছাব্বিশেও তাই একই হবে এবং অনেক বেশি আসন সংখ্যা নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে। কারোর ক্ষমতা নেই তৃণমূল কংগ্রেসকে আটকাবে, কারোর ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর পদ থেকে আটকাবে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শ্যামলেন্দু মুখার্জি, বৈদ্যবাটি শেওড়াফুলি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ দাদা।
সবাইকে আমার বিজয়ের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা থাকলো। আপনারা সকলে ভালো থাকুন এবং বাংলাকে ভালো রাখার জন্য আমাদের দলনেত্রী সর্বতোভাবে যেভাবে প্রহরীর মতন, অতন্ত্র প্রহরীর মতন আছেন, ঠিক আছে। সুতরাং আপনারা সকলে ভালো থাকবেন, এই দৃঢ় বিশ্বাস, দৃঢ় ধারণা আমাদের আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস যতদিন বাংলার বুকে থাকবে ততদিন বাংলার মানুষ সুখ শান্তিতে সবসময় বাস করে এবং বাস করবে, আগামী দিনেও করবে। কারণ ক্ষমতা নেই বাংলাকে বিভাগ করবে।
এটা পাঠিয়ে।